কোথায় যাচ্ছি জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি চলে গিয়েছিলাম আলুটিলা গুহা দেখতে। আলুটিলা গুহার গেটটা অনেক সুন্দর। প্রথমে আমরা টিকিট কেটে নিচ্ছিলাম। টিকিট কাউন্টারে ওইখানে আমি আর বাবু অপেক্ষা করছিলাম। টিকিটের মূল্য পার পারসন 40 টাকা। ভিতরে ঢুকতেই দেখতে পেলাম এরিয়াটা অনেক সুন্দর আর অনেক বড় এরিয়া জুড়ে পার্কটা অবস্থিত। এখানে আপনি ছবি তোলার জন্য অনেকগুলো স্থান পাবেন। তো আমি ছোট্ট একটা ভিডিও নিয়ে নিচ্ছিলাম পুরো এরিয়াটা দেখাবার জন্য। এই যে এখান দিয়ে আমরা সিঁড়ি দিয়ে নেমে গুহার ভেতরে যাব। এটা হলো গুহার প্রবেশ পথ। প্রায় শখানেক সিঁড়ি নেমে আপনাকে গুহার ভেতরে যেতে হবে। মাশাআল্লাহ, জারিফ নিজে নিজে সিঁড়ি দিয়ে নামছিল। তো জারিফকে জিজ্ঞেস করছিলাম, জারিফ বাবা তুমি কোথায় আসছো? তো বলতেছিল, আম্মু পাহাড়ে আসছি। ও আর দেরি না করে বলছিল, আম্মু চলো, বাবা চলে যাচ্ছে, আমরা নিচের দিকে যাই। তারপর আমরা নিচে যাচ্ছি। শখানেক সিঁড়ি নামতে আমারই কষ্ট হচ্ছিল, জারিফ নেমে যাচ্ছিল। নামার পরে দেখলাম বড় একটা বটগাছ। গাছটা হয়তো অনেক পুরনো হবে। যেহেতু বৃষ্টি হয়েছিল আগের দিন রাতে, তাই সিঁড়িগুলো ভেজা ছিল। আর বৃষ্টি হওয়ার কারণে গুহার ভেতরে পানি ছিল, তাই আমাদের কিছু লোক মানা করলো যে গুহার ভেতরে যেয়ে না, যেতে পারবেন না বাচ্চা নিয়ে। তারপরেও আমরা সাহস করে গেলাম, যেহেতু এত কষ্ট করে এই পর্যন্ত গেছি, গুহার ভেতরে না গেলে একটা আফসোস থাকতো। তারপরে যাওয়ার পরে জুতাগুলো হাতে নিয়ে নিচ্ছিলাম, কারণ এ ধরনের জুতা পরে ভিতরে যাওয়া মুশকিল। বাইরে দাঁড়িয়ে আমরা কয়েকটা ছবি নিয়ে নিচ্ছি। এই লোকগুলো আমাদের সাথে ভিতরে গিয়েছিল। একা একা গুহার ভেতরে ঢোকা অনেকটা রিস্ক, আর আপনি ভয়ও পাবেন।
পিছলা না, বুঝছেন? ঠিক না?
তারপরে আমরা চেষ্টা করেছিলাম গুহার ভেতরে ভিডিও নেওয়ার জন্য, কিন্তু গুহার ভেতরে ঘুটঘুটে অন্ধকার। অন্ধকার হলেও গুহার ভেতরে পানিগুলো অনেক ঠান্ডা ছিল আর একটু ভয় লাগে ভেতরে, কিন্তু দিন থাকতে গেলে আর কিছু মানুষের সাথে ভিতরে যাতায়াত করলে আপনার ভয়টা কেটে যাবে। প্রায় 3 মিনিট গুহার ভেতরে হাঁটার পরে গুহাটা শেষ হয়ে যায়।
হ্যাঁ।
গুহাতে অনেক পানি থাকলেও গুহার পাথরগুলো একটু পিচ্ছিল ছিল না, কিন্তু আমার মনে একটা ভয় লাগছিল যে গুহার ভেতরে সাপ নেই তো। এ পুরোটা গুহা জারিফের আব্বু জারিফকে কোলো করে নিয়ে আসে, তো জারিফও ভয় পাচ্ছিল। আর এই ভিউটা দেখে আমার মাঞ্জুমাল বয়েসের কথা মনে পড়ছিল। মাঞ্জুমাল মুভিটা আমি টিভিতে দেখেছি, কিন্তু বাস্তবে অনেকটা কীরকম লাগছিল তাদের তা এই গুহার কাছে গেলে কিছুটা হলেও উপলব্ধি করা যায়। তারপর যেহেতু অনেক কষ্ট হয়েছে, বের হয়ে ভাবলাম আইসক্রিম খাই। আইসক্রিম খেয়ে চারপাশের ভিডিও নিচ্ছিলাম। তো এখানে অনেকগুলা মানুষ ছিল, ওরাও আমাদের ভিডিওতে এসে পড়েছে, থাক ব্যাপার না। তারপরে আমরা ওইখানে দাঁড়িয়ে কয়েকটা শর্ট ভিডিও নেই।
জায়গাটা অনেক সুন্দর ছিল। আর রোদ যেহেতু কমতেছিল তো মানুষের আনাগোনা বাড়তেছিল। আর ছুটির দিনে মানুষের আনাগোনা এমনিও বাড়তে থাকে। তারপর আমরা ওইখানে কিছুক্ষণ বসে থাকি। মানুষের জন্য দোলনাগুলো বুকিং হয়ে গিয়েছিল, চাইলেও আমরা দোলনাতে বসতে পারিনি। আর কোথায় বা বসবো, আস্তে আস্তে মানুষজন আরও বাড়ছিল। তারপর যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা ভাবলাম এখন বাড়ির দিকে রওনা দেই। তারপর কিছু ছবি আর শর্ট ভিডিও নিয়ে আমরা বাড়ির দিকে রওনা হলাম। জারিফও ক্ষুধায় কান্না করছিল যে আম্মু চলো বাসায় চলে যাই। তো আমাদের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর কোনো ভুল হলে কমেন্টে বলে দেবেন।